আজ আমাদের মাহি সোনার তিন বছর পূর্ণ হলো। আজ মাহির শুভ জন্মদিন, তার জন্য সকাল থেকে নানা রকমের আয়োজন শুধুমাত্র ওর জন্য, ওকে একটু আনন্দ দেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার ইউটিউব চ্যানেল রিয়ার সংসারে তোমাদেরকে আরও একবার অনেক অনেক বেশি স্বাগত ভালোবাসা জানিয়ে মাহির শুভ জন্মদিনের ভিডিওটি নিয়ে চলে এসেছি। তো প্রথমে দেখতে পাচ্ছ মাহি তো বসে গিয়েছিল, তারপরে মাহির বাবা ওর চুলটা একটু ভালো করে ছাড়িয়ে দিল।
এদিকে তাকা মাই, ক্যামেরাতে।
হুম, হ্যাঁ হ্যাঁ খাবে, দাঁড়া দাঁড়া, বাবা খাওয়া করে কামড়া একটু খাবে না, দাঁড়া দাঁড়া, ধরো দাঁড়া, ধরে থাকো।
ফুটিটা বাবা দিবে।
হয়েছে?
হুম
মাই আগে কি কি করবো?
ওইটার বাপ ঠেকাই ঠেকাই দে তিনবার, ওই ধান ধানটা দুব্বাটা ধানটা, হ্যাঁ
কোনটা? এইটা?
হুম
তিনবার মাথায় ঠেকাই দে। হ্যাঁ স্যার, প্রদীপটা ঘুরাই দে একটু, ধরুন করে আমি একটু ঘুরাই দিই।
প্রদীপটা দাও, প্রদীপটা দাও,
ব্যাস,
কিছু একটা দেবে না মুখে,
একটা চকলেট হাতে দিলে,
হ্যাঁ দাঁড়া, কি খাবে কি খাবে
একটা
একটা চকলেট হাতে ধরে দে,
কি খাবে মাই?
চকলেটে দাও হাতে, চকলেটে
মিষ্টি খাবি? কোন কোনটা?
হাতে একটা না, ওগুলো দিবে দরকার, মিষ্টি উপরটা রস মস লাগিয়ে যাবে।
কোন কোন মিষ্টিটা খাবি? কোন মিষ্টিটা খাবি বল?
ওই চকলেট চকলেট হাতে ধরাই দে, তাহলে হবে।
কোন মিষ্টিটা খাবি বল? কোন মিষ্টিটা খাবি?
জেমিস দিয়ে দাও, জেমিস
খাবে না মিষ্টি খাবে,
না, কিনে
হ্যাঁ
জেমিস দিতে দে।
যেটা পরে, কিনে যেটা পরে খাবো, এখন এই মিষ্টিটা খাবো।
কিন্ডার জয়টা দাও, তুমি কিন্ডার জয়টা খাবে না,
দেবো? কোন মিষ্টি খাবি বল? এইটা না, এইটা না, এইটা না, এইটা কোনটা?
কোনটা খাবি? খাবে কি নেই দাদা, হ্যাঁ একটু দে,
এইটা দি, এইটা ভালো বটে।
একটু মুখে দিয়ে দাও,
না একটু খেতে হয়, আর পরে খাওয়া।
লা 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 লা,
এটা খেলেও একটু, তারপরে খাবে আবার কোথায় একটু
একটু খা, খাবে না, ছেড়ে মুখে ঠেকাই দিবি।
তার থেকে একটা
একটু খেতে হয় একটু।
ঠিক আছে ঠিক আছে,
খাবে না, ওই ফুটি পেয়েছে না, কিন্ডার জয়টা হাতে ধরাই দাও।
হ্যাঁ হ্যাঁ পরে খাবে, দেখবি ধূপ প্রদীপটা আছে।
তাহলে কিনে যেটা রাখলাই না রাখবি, পরে কটা রাখবি পরে। এখন থাক, পরে এখন তুমি খাও। এটা এটা কি দেবো? বিকালে খাবে ঘুম দিয়ে উঠে। গুড়া।
তাকাই দিছে পুরা খুব সুন্দর। নাড়াটা কিছু হাতে ধরো। হুম, ধরো ধরো দু হাতে।
এখন খুলে দিস না এটা।
হুম, ভাইয়ের একটা হাম্পি খেয়ে নে, ব্যাস ছবিটা তুল তুল। ঠাকুরের জল লয়, ঠাকুরের লয় লে, ঠাকুরের লয় ফিল্টার জলে,
লেখাইলে খাইলে ঠাকুর।
ঠাকুরের লয় লেখা।
তোমরা তো দেখলেই খুব সুন্দরভাবে মায়ের ভাত খাওয়ানোটা হয়ে গেল। আর মায়ের খুব আনন্দ পেয়েছে, যে জলটা দেওয়া হয়েছিল সেটা বলছে ঠাকুরের জল, তোমরা সেটা সবই শুনতে পেলে। এরপর তোমাদেরকে রাত্রিবেলাতে কেক কাটাটা অবশ্যই দেখাবো, তোমরা ভিডিওটি পুরোটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, কমেন্ট করে জানাবে আজকে জন্মদিনের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। ও তো ফুটিটা নিয়েই ব্যস্ত। এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, তারপরে এখন ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছে এখানে শুধুমাত্র ওর জন্য। দেখতে পাচ্ছ এখন বেলুন দিয়ে সাজানো হচ্ছে, মানে বেলুন দিয়ে ভেবেছিলাম একটু ভালো করে সাজাবো, তো অতটাও হয়ে ওঠেনি এর এবার দেখো কেকটা তো খুব সুন্দর এনেছিল, তাই বেলুনগুলো যেহেতু লাগানো হলো না তার জন্য মানে বিছানার মধ্যে রাখা হয়েছে, হ্যাপি বার্থডে স্টিকারটা দেওয়া হয়েছে। আর কেকটা তো দারুণ সুন্দর এনেছিল। আর মাহিও এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে কেক কাটার জন্য।
দাঁড়া এখন পরে, এখন পরে আসুক আব্বু, আসুক
কাটেন না, কাটেন না
মোমবাতি জ্বালা।
এই কোপাটা জেঠুমা নিচের কোপাটা খুলে নে।
আব্বু আসুক দাঁড়া। হ্যাঁ কেন খোলা আছে তো?
তো অত ওদের ওদের দেরি করবো কত কেউ যাবে না, যেতে
এই
ঘর ঘর কাটতে ভালো পারে।
লেলি নাকি এদিকটা ছাড়া, এদিকটা
টুপি মাই দেখা, মাই দেখা, মাই দেখা,
হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
নামা নামা হাত নামা।
হাত দিন না, হাত দিন না।
দাঁড়াই দেখ, তোর মায়ের দিকে দেখা, মায়ের দিকে।
ও আমার দিকে দেখো বেটা। বাড়ির সবাই মিলে একসাথে কেক কাটাটা হচ্ছে, তাই সব থেকে বেশি আনন্দ লাগছে মাহির।
ও কি করবে না করবে সেটা বুঝতেই পারছে না, ওর এতটাই আনন্দ হচ্ছে। জন্মদিনে যে কি কি হয় সেটা ও এখন থেকেই বুঝে গেছে খুব ভালো করে।
কাট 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 কাট
কাট কাট কাট কাট
কাটো কাটতে যাচ্ছিস।
Happy birthday to you. Happy birthday dear Mahi. Happy birthday to you. বাহ,
বাহ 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 বাহ।
ঠিক আছে। আর বাবা খাওয়াই দে একটু দেখি। আর বাবাকে একটু, মাকে একটু খাওয়াই দে।
বাবা খাই দে,
বাবা খাওয়া, বাবা খাওয়াই দে।
এটা ধর, ধর, আমার খাওয়াই দে।
বাবা খাওয়া, বাবাকে একটু খাওয়া, খাওয়া, খাওয়া বাবাকে।
বার কর।
আচ্ছা বাবাকে একটু দাও, মাকে একটু দাও।
আমার বেলা এইটুকু।
দাও, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, ওইটা দিচ্ছে, ওইটাই অনেক। আর মাকে দাও, মাকে দাও একটু, মাকে একটু খাই দাও।
মাকে খাই দাও।
বাহ সুপার। এইটুকু ছিল, মাকে খাওয়াচ্ছি, বাবা খাওয়াচ্ছে, ওইটাই অনেক।
আব্বুকে খাওয়া।
বাহ, আর আর কাজলকে একটু দিবি। টাকা টাকা লে বাবা খাওয়াই দে, খাওয়াই দে। লে লে বাবা খাওয়া। আ, লে মাকে একটু দে, মাকে একটু দে।
মাকে একটু খাওয়াই দে, মাকে।
লে মাকে একটু, মাকে একটু, মাকে একটু খাও তো।
মাকে একটু খাওয়াই দাও, মাকে। মাকে খাওয়াই দাও।
খাওয়াও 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 খাওয়াও।
বাহ বাহ
সুপার। লে এবারে এমনি তিনজনে, লে তিনজনে, তিনজনে।
নিজে খেতেই ব্যস্ত।
লে লে টাকা এইদিকে টাকা মাহি।
বাবা দিকে, বাবা দিকে টাকা।
আর এইদিকে বড় কেকটা দে।
হেসি দে, হেসি দে, হেসি দে একবার।
টাকা।
হেসি দাও, হেসি দাও একবার, হেসি দাও।
আরেকবার, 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 আরেকবার মাহি।
আরেকবার, হেসি দাও।
হাসি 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 হাসি।
কি বলে কি বলে তুই তোরা টাকা মাহি। আর টাকা টাকা টাকা
ও বাবা, বাম যাকে করছে তাকে ফিরেই চলে গেল।
না, এই লে, এই লে।
হেসি দাও, হেসি দাও, হেসি দাও, হেসি বাহ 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 বাহ, হেসি দিয়ে বাহ বাহ বাহ। আরেকবার হেসি দাও, আরেকবার। বাহ বাহ বাহ।
তুই ছবি তো সাথে।
আচ্ছা হাসি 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 হাসি।
তোমরা সবাই মাহিকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হয়, অনেক ভালো মানুষের মতো একজন মানুষ হয়, যাতে এই জন্মদিন ওর বারবার ফিরে আসুক। এভাবেই হাসি আনন্দের মধ্যে কাটুক ওর সারাটা জীবন। টাটা।